Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাটোয়া data chorchori বা সাদা data chorchori. তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই সাদা ডাটা বা কাটোয়ার data chorchori বানাতে কী কী লাগবে চলো দেখতে থাকো। তো দেখো এখানটায় লাগবে হচ্ছে ডাটা। তো ডাটাগুলো আমি ছাড়িয়ে দু পিস দু পিস করে কেটে নিয়েছি। আর এখানে লাগবে হচ্ছে রসুন আর লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা। আর এখানে আমি বেটে নিয়েছি সর্ষে, সর্ষের সঙ্গে একটু পোস্ত আমি একসঙ্গে বেটে নিয়েছি। তো দেখো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ডাটাগুলো। তো ডাটাগুলো দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব। তো এই ডাটা খেতে অসাধারণ লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো খুবই ভালো লাগে এই data data chorchori খেতে গরম ভাতের সঙ্গে। আর এই সময় এই ডাটাটা খুবই পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটার সাথে থাকো আর দেখতে থাকো। তো লবণটা দেওয়ার পর আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আমি ভালো করে ডাটাটাকে নেড়ে দেব। আর খুবই ভালো লাগে এই ডাটা, যতটা মোটা হবে ততই টেস্ট হয় এই ডাটা। ডালের সঙ্গে, মাছের ঝোলের সঙ্গে বা শুধু চচ্চড়ি খেতেও খুব ভালো লাগে এই ডাটা। তো আমি নেড়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা। তো দেখো আমি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো বন্ধুরা তোমরা লাইক দিতে কেউ ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো আমি আরেকটু জল দিয়ে দিলাম, যেহেতু ডাটাটা সেদ্ধ না হলে ভালো লাগবে না, সেই অনুযায়ী জলটা দেবে বন্ধুরা। আর পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে আমি করব, কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না এখানটায়। আর এই রেসিপিটা ভাত গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, আর খুব অল্প সময়ে এই রেসিপিটা বানানো যায়। তো কাটোয়ার ডাটা সবাই এই ডাটার নামে চেনে, আর এছাড়াও সাদা ডাটা অনেকে বলে, অনেকে।
তো দেখো পুরো জলটা আমি শুকাবো, যেহেতু এই ডাটা ঝোল করে না, চচ্চড়ি করব যেহেতু সর্ষে পোস্ত দিয়ে, সেহেতু জলটা আমি পুরো শুকিয়ে ফেলবো। তো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্টের মতো, আর বাকিটা সেদ্ধ হলে আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা গরম ভাতের সঙ্গে খেতে পারবে। তো এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ডাটাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি পুরো জলটা শুকিয়ে গেলে ডাটাগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে। তার আগে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো দেখো পাঁচ মিনিট পর দেখো জলটা শুকিয়ে গেছে, প্রায় ডাটাগুলো সেদ্ধ হয়ে এসছে। আর এই ডাটা খেতে খুবই ভালো লাগে, খুব অল্প সময়ে এই রেসিপিটা বানানো যায়। তো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের খুব খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর আমার পাশে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখো জলটা পুরো শুকিয়ে গেছে, তো রেসিপিটা প্রায় হয়ে এসছে। আমি একটুখানি নেড়ে দিয়ে আমি নামিয়ে দেব। তো এই data chorchori ভাতের সঙ্গেই খুব ভালো লাগে, সাথে যদি একটু ডাল থাকে তাহলে খুবই ভালো লাগে। ডালের সঙ্গেও খাওয়া যায় বা শুধু খেতে পারবে, শুধুই বেশি ভালো লাগে ডাটা ভাতের সঙ্গে এই ডাটা খেতে। তো হালকা একটু নেড়ে দিচ্ছি, নাহলে লেগে যাচ্ছে বন্ধুরা। তো প্রায় হয়ে এসছে পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম বন্ধুরা। প্রায় হয়ে এসছে রান্নাটা, এবার আমি নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি এবার তুলে নিলাম। তো হয়ে গেছে পুরো রান্নাটা। তো কেমন লাগলো আজকে এই কাটোয়া ডাটা বা সাদা data chorchori রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে। আর এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। আমি পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।